তো আমাদেরকে যেটা ধারণা দিয়েছেন সেটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটি, দেড়শো মতন আসবেন। এবং ওনারা বিভিন্ন প্রশ্ন করেছেন, যেমন ওনারা ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন কি না, ভোট প্রদান যে গোপন কক্ষ সেটা সম্পর্কে জানতে চেয়েছেন, সেটা কিভাবে অর্গানাইজ করা হয় সেটা জানতে চেয়েছেন, তারপরে আপনার ভোট কাউন্টিংয়ের সময় থাকতে পারবেন কি না, এই সমস্ত জিনিসগুলো করেছেন। এবং ওনারা মোটামুটিভাবে ওনারা আসতে চান শিডিউল ঘোষণার সময় থেকে ওনারা আসবেন বিভিন্ন পর্যায়ে, সবাই যে একসাথে দেড়শো জন আসবেন তা না, বিভিন্ন পর্যায়ে ওনারা ওনাদের প্রতিনিধি দল আসবেন এবং নির্বাচনের শেষ পর্যন্ত যেটা জানতে চেয়েছিলেন সেই ক্ষেত্রে আমরা বলেছি যে নির্বাচন শেষ হওয়া বলতে বোঝায় আমরা গেজেট নোটিফিকেশন পাবলিকেশন পর্যন্ত এই, আর তারপরে আমরা কিভাবে রেজাল্ট পাবলিশ করি। আর সৈয়দপুরে গেছিলেন, রংপুরের সৈয়দপুরে। তো আমরা বললাম যে আমাদের ভোটার তালিকা এবার আপডেট করার ব্যাপারে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত আর একটা ভোটার তালিকা আমরা প্রকাশ করব, এবং সেটার পরে সম্পর্কে জানতে চাইলেন যে একত্রিশে অক্টোবর কেন, এটা অন্য কোনো ডেট না কেন। তো আমরা বললাম, যুক্তিটা বললাম যে আমরা নতুন ভোটারদের নিতে চাই, ভোটের শিডিউল ঘোষণার আগে আমাদের ভোটার তালিকা ফার্ম কনফার্ম করতে হয় ইত্যাদি ইত্যাদি। তো এটা এখন ওনারা ওনাদের অবজারভেশন আমাদের সাথে এবং ফার্দার ক্লারিফিকেশন নিয়ে ওনারা আজকে ফিরে যাচ্ছেন, কালকে ফিরে যাবেন এবং যাওয়ার পরে ওনারা বোধহয় একটা প্রতিবেদন পাঠাবেন। ইতিবছরে আমাদেরকে ওনারা এমওইউ এর একটা ড্রাফট দিয়ে গেছেন, যে ড্রাফটটা নিয়ে আমরা এখন আমরা পর্যালোচনা করে এই ড্রাফটটা সাইনিংয়ের ব্যাপারে আগাবো। আমাদের কোনো অবজারভেশন থাকলে আমরা এদেরকে জানাবো যে আমাদের এই অবজারভেশন আছে, আর যদি না থাকে তাহলে যা আছে সেটা অনুযায়ী এটা হবে। ক্লারিফিকেশনটা হচ্ছে যে ওনারা একটা এমওইউ করবেন আমাদের সাথে, ফরেন মিনিস্ট্রি আমাদের সাথে এবং ইইউ, একটা ত্রিপাক্ষিক এমইউ হবে, যে এমইউ এর ধারাবাহিকতায় ওনাদের প্রতিনিধি দলরা আসবেন। আমরা জানতে চেয়েছিলাম যে মোটামুটিভাবে আপনাদের প্রতিনিধি দলের সদস্য সংখ্যা কত হবে। ওনাদের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর আমাকে বলেছেন যেটা, যে এটা একটা ওনাদের এসওপি, সেই অনুযায়ী আমাদেরকে এমওইউ এর একটা খসড়া দিয়ে আমরা এবং এই রেজাল্টের তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে থাকে কিনা ইত্যাদি ইত্যাদি। এগুলো মূলত ওনারা গেছিলেন রংপুরে এবং চিটাগংয়ে, সেখানটা সম্পর্কে আমাদেরকে যেটা বললেন সেটা বললেন যে আমাদের কাজের যে অগ্রগতি আসছে সেটা সন্তোষজনক, এবং বিশেষ করে রংপুরের কথা বললেন যে।